হাই বন্ধুরা, সম্রাট লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আমি সম্রাট আছি। আর যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার, আমরা আজকে বেরিয়ে যাচ্ছি হোমস্টে থেকে। তো গুমদে চিমনি আমরা কমপ্লিট করে ফেলেছি। আমাদের এখন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের পালা। তো যাদের ওখানে ছিলাম তাদের সাথেও একটু তোমাদের পরিচয় করাবো, তার সাথে ব্রেকফাস্টটা করে এখান থেকে বেরিয়ে যাবো। চলো ব্রেকফাস্ট টেবিলে গিয়ে দেখা করি। ये होमस्टे का जो ओनर है हम लोगों के सामने ही है, नितिन तमांग जी हमारे सामने है।
हेलो,
मैडम है सलड़ा मैडम, बहुत अच्छा हम लोगों के लिए दो दिन से खाना बनाया। और इनके इधर जो कुछ भी है थोड़ा इंट्रो में हम दादा को बोलेंगे, थोड़ा बोलने के लिए कितना क्या ले रहे हैं, तो आपका मुंह से ही अच्छा लगेगा।
क्या चीज़
वो लोग हम लोगों के लिए ब्रेकफास्ट बना रहे हैं, आप देख पा रहे हैं।
ये अभी बन रहा है आपका ब्रेकफास्ट में पूरी, ये पूरी, ठीक है।
अच्छा, গরম গরম পুরি রেডি হয়ে গেছে, অমলেট হচ্ছে, আর ওখানে একটা তরকারি আছে, ওটা আমি প্লেটে দেখিয়ে দিচ্ছি।
और ये ऑमलेट हो रहा है आपके लिए। और यहाँ पे आपका क्वास और उसका सब्जी चना का मिक्स सब्जी।
ঠিক আছে বন্ধুরা, চলে এসেছি হচ্ছে হোমস্টেতে। আর আপনি হচ্ছে চিমনি, লোয়ার চিমনি ছেড়ে যেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চিমনি ছিল, সেই চিমনি থেকে এই জায়গার নাম হচ্ছে চিমনি। আর সেই চিমনিতে আমরা এখন রয়েছি, আমরা আছি আপার চিমনিতে। আমাদের হচ্ছে মেন ডেস্টিনেশন, যেটা আমরা নেক্সট পার্টে আসবে, সেটা হচ্ছে গুমদে। গুমদে হচ্ছে একদম নতুন অফবিট, যেটা আমার মনে হয় না কোনো ভিডিও তোমরা পাবে। তো ভিডিওটা সাথে থাকো। গুমদে একটা হরর স্পটও বটে। তো টোটালি আমার ভিডিওগুলো অ্যাডভেঞ্চারাস হবে, আমি তোমাদের নতুন নতুন জায়গার সন্ধান দেবো। তো আপার চিমনিতে আজকের দিনটা এবং আপার চিমনির সমেত গুমদে টোটালটা আসবে নেক্সট ব্লগে। আমরা এসে হোমস্টেতে ঢুকে গেছি, এই আমাদের হোমস্টে। তো খাওয়া দাওয়া করি, একটু রেস্ট নিই, তারপরে চিমনির ব্লগটা স্টার্ট করবো। তোমাদের সাথে আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো ভিডিওটা যদি ভালো লাগে, এক্সট্রিম ভয়ঙ্কর জার্নি তোমাদের আশা করলাম যে আমি দেখাতে পেরেছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আমি সম্রাট গুহ সাইনিং অফ, বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা। চলো, ম্যাগি দিয়ে দিয়েছি বলে। এখানে আমাদের সব জিনিসপত্র রাখা। এই হচ্ছে ম্যাগি, টেস্ট করে বলো কেমন।
পাহাড়ের ম্যাগি আলাদাই।
দেখতেও ভালো লাগছে, আর গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে, যাই বলো। আমরা মোমো দিয়ে, আর তার সাথে কিন্তু চলে এসেছে গরম গরম চা। আর এই যে মোমো দেখছো, এইটা কিন্তু ভেজ মোমো, মনে হচ্ছে গন্ধ যা বেরিয়েছে অপূর্ব খেতে হবে। আর এখন আছি আমরা হচ্ছে আপার চিমনিতে, আপার চিমনিতে জমিয়ে দেওয়া বাইরে ঠান্ডা, আর আমরা এক দেড় ঘন্টা রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গেছি। এখান থেকে গোটা চিমনিটা তোমাদের দেখাবো ব্লগে, আর তার সাথে আর কি কি থাকবে তার সাথে তোমাদের থাকতে হবে ভিডিওটা, তো দেখতে থাকো, সাথে থাকো। Let's tea. Breakfast টেবিলে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, পুরির সাথে একটা কোয়াশ দিয়ে তরকারি আছে, গরম ধোঁয়া উঠছে কিন্তু। এই যে কোয়াশের তরকারি দিয়ে গরম চায়ের সাথে সকালে কিন্তু টিফিনটা সেরে নিচ্ছি। যেতে হবে অনেকটা লং রাস্তা, আর গোটা রাস্তাটাই কিন্তু কাঁচা রাস্তা। যাবো সিটংয়ের দিকেও, তার সাথে কিন্তু আমরা ঘুম হয়ে শ্রীখোলাটা টাচ করার চেষ্টা করবো, জানি না কতটা কী হবে। সাথে থাকো আর দেখতে থাকো কী কী করছি। তো ব্রেকফাস্টের পরে দেখা হচ্ছে একটা আইডিয়া। চলো, আমাদের বাইক অলরেডি স্টার্ট হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি হোমস্টে ছেড়ে। যাওয়ার তো ইচ্ছা নেই, এই দিদি দাঁড়িয়েই আছে। চলিয়ে টাটা বাই, চলো। हम लोग नवंबर में फिर आएंगे। बाय। हाँ, ও কি লাগছে। আমরা অলরেডি বেরিয়ে গেছিলাম চিমনি থেকে। বেরিয়ে রাস্তাটা দেখো ডাউহিলের মতো অনেকটা, কিন্তু ভ্যালিটা তোমাদের দেখানোর মতো, যার জন্য আমি ক্যামেরাটা অন করলাম। কতটা ডাউন, কতটা ন্যারো রাস্তা, আর তার সাথে পাইন বন কত ঘন এখানে দেখো, বুঝলো? আমি জাস্ট তোমাদের একবার গোটাটা ঘুরিয়ে দেখাচ্ছি। নিচের ডাউন হিলেও এই সাইডটা হচ্ছে নেপালের ব্যাক সাইডটা আর কি, দক্ষিণ পশ্চিম। এটা টোটালটাই ফরেস্ট এরিয়া, ব্ল্যাক প্যান্থার এবং হোয়াইট লেপার্ড, মানে স্নো লেপার্ড যেটাকে বলে। এর কিন্তু খুব বারে বারে এদিক ওদিকে বোর্ড আমি দেখলাম। তো আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, এখান থেকে বেরিয়ে যাই। চলো, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্যই দাঁড়ালাম। এই জায়গাটা আমরা অলরেডি দাঁড়িয়ে আছি যেখানে, অনেকটা ডাউহিলের মতো দেখতে লাগলেও এটা কিন্তু উত্তর পশ্চিমের বনাঞ্চল কিন্তু, যেটা নেপালের সাথে করিডরটা কালকে বলেছিলাম, সেই করিডরের সাথে কানেক্টেড, যেটা জিম করবেট ন্যাশনাল পার্কের সাথে। এখানে ব্ল্যাক প্যান্থার এবং হোয়াইট লেপার্ড, যেটা স্নো লেপার্ড বলে, তার কিন্তু প্রচুর জায়গায় বোর্ড দেওয়া আছে। তো দাঁড়াবো না, আমরা বেরিয়ে যাই। একবার শুধু লুকটা দেখো, দেখে নাও, আর উপত্যকাটা দেখে নাও একবার, কতটা ভয়ানক। উপরটাও একটু দেখিয়ে দিও, তোমার রাইট সাইডের হাতের উপরটা। চলো, দুঃখের নিউজ বন্ধুরা, শ্রীখোলা কিন্তু যেতে পারিনি আমরা। ভাই শ্যুট করছে ভাইয়ের ফোন থেকে, যে আমি যেই ফোনটাতে শ্যুট করি ফোনটা অলরেডি কোনো জল টল ঢুকে কিছু একটা প্রবলেম হয়েছে, জানি না এখন যতক্ষণ ফিরে না বাড়ি যাচ্ছি। লোকেশনটা দেখো, বিউটিফুল জায়গায় দাঁড়িয়েছি। তো আজকের ট্যুরটা এই দুটো গুমদে আর চিমনি দিয়েই শেষ করতে হচ্ছে। আজকের ভিডিওটা সেরকম বড় হয়ও নি, তিন সাড়ে তিন মিনিটের ভিডিও। এখানে এত এখন এক দেড় মিনিট আর শ্যুট করবো। শিলিগুড়ি নেমে যাবো আর মোটামুটি twenty kilometre twenty five kilometre. একটু এই সুন্দর একটা ক্যাফে পেয়েছি, তো ইন্দোরিয়া পার করে যদি কখনো তোমরা আসো এরকম এই ক্যাফেটাতে আসতে পারো। খাওয়া দাওয়া কেমন জানি না, কিন্তু লোকেশনে কিন্তু তোমাদের মনটা ভরে যাবে। খুব সুন্দর জায়গা, সিনিক বিউটি দুর্দান্ত। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই রাখি। আবার পাহাড়ের একটা সুন্দর অ্যাডভেঞ্চার ট্যুর নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমি তোমাদের সম্রাট, সাইনিং অফ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখো বন্ধুরা সিনটা, আমরা বাইকে, পিছনে আসছে ট্রেন। ঘুমে আমরা জাস্ট নামলাম এই পাহাড় থেকে, এই সাইড দিয়ে জাস্ট আমরা ঘুম ঢুকলাম। এই ট্রেনটা এখনই ক্রস করছে। গুড লাক বন্ধুরা, তোমাদের দেখি দেখিয়ে দিতে পারলাম জায়গাটা। চলো আমরা বেরিয়ে যাই। আমরা দার্জিলিং যাব না, আমরা সেখান থেকে কেটে যাব শ্রীখোলা। এই ঘুম থেকেই আমরা কেটে যাব। Let's go.